আমি দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে আমার এই পাঁচটি গরু সম্পূর্ণ প্রস্তুত এবং এই গরুগুলো এতটাই নিখুঁত, কাছে এসে দেখেন, দেখে আমি যে দাম যে দাম চাওয়া হয়েছে আপনারা দেখেন, দামাদামির সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আপনাদের কুরবানি আল্লাহর হস্তে দিবেন, এটা খুব ভালো যে গরুটা কোথাও কোনো খুঁত নাই, কোনো সমস্যা নাই এবং অর্গানিক ভাবে এটা হচ্ছে পালা হয়েছে গরুগুলো। এর জন্য তো সুযোগ আছে যে আমরা পৌঁছায় দিব চাঁদ রাতের দিন, আপনারা যেভাবে চান।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে একেবারে ক্ষুদ্র উদ্যোক্তা এবং খামারিরা এই ছোট্ট ছোট্ট কিছু দেশীয় এবং অস্ট্রেলিয়ান ষাঁড় গরু নিয়ে কোরবানির জন্য প্রস্তুত। আমরা সেই রকম একটি ছোট্ট ক্ষুদ্র উদ্যোক্তা খামারির কাছে এসেছি। আজকে আমরা জানাবো এই কোরবানি উপলক্ষে তাদের যে গরু লালন পালন সে বিষয়ে তুলে ধরবো। যারা কোরবানির গরু ক্রয় করবেন সরাসরি খামার থেকে, তাদের জন্য আজকের এই একেবারে অর্গানিক পদ্ধতিতে লালন পালনকৃত কিছু গরু আপনাদের দেখাবো। চলুন আমরা একটু গরু বিষয়ে কথা বলি, জানবার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনাদের বেশ কয়েক কিছু দেশীয় শাহিওয়াল ক্রস এবং অস্ট্রেলিয়ান ষাঁড় গরু।
জি জি,
আচ্ছা,
এগুলো
টোটাল বিষয় একটু জানতে চাই, আপনার খামারে কিভাবে লালন পালন করেন, কি বিষয় একটু বলেন। কোরবানি উপলক্ষে কতখানি প্রস্তুত?
কোরবানির জন্য আমার এই পাঁচটা গরু প্রস্তুত দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ
তিনটা হচ্ছে দেশি এবং শাহিওয়াল ক্রস, আর দুইটা অস্ট্রেলিয়ান, আর একটা ছোট্ট হচ্ছে টেঙ্গুরা গরু।
হ্যাঁ
তো এই গরুগুলো আর কি আমি দেশীয়ভাবে পালন করেছি। তো এখানে আর কি আমাদের এই খামারে আর কি ছোট করে শুরু করা, তো ইনশাল্লাহ আগামীতে আরো ভালো হবে। আমরা ঘাস এবং কুড়া ভুসি এগুলোর মধ্যেই রাখছি।
আচ্ছা, আপনি বলছেন যে দেশীয় পদ্ধতিতে পাঁচটা গরু লালন পালন করছেন কোরবানি উপলক্ষে।
জি
আমরা জানতে চাই, আপনি বলছেন যে শাহিওয়াল আর হলো দেশীয় ষাঁড়। আচ্ছা, আমরা কথা না বলে গরু দেখাই কথা বলি।
জি, শাহি
এই যে শাহিওয়ালটা দেখতে পাচ্ছি, এইটা সম্পর্কে একটু বলেন তো, এটি আপনি কতদিন লালন পালন করছেন, কয় দাঁত?
জি, এটা এটা বয়স হচ্ছে দুই দাঁত, আর এটা হলো শাহিওয়ালের সাথে এটা ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওটা মুন্ডি আর কি, বেসিক্যালি অস্ট্রেলিয়ান এই দুইটা, ওই হিসাবে আর কি বাজার থেকে কেনা কিনে।
দুই দাঁত। আচ্ছা, এইটার মানে ওয়েট কত কেজি?
জি, দুই দাঁত, ওয়েট সাড়ে সাতশো ক্রস হয়ে গেছে।
সাড়ে সাতশো করস।
হ্যাঁ, এখন আর মাপা হয় নাই, তো আরো প্রায় মাসখানেক আগে আর কি সাড়ে সাতশো মতো ছিল।
আচ্ছা, মাপা হয় নাই। আচ্ছা দর্শক, আমরা একটু পিছন সাইডটা একটু দেখাই হালকা, তারপরে আমরা একটু দামটা জানতে চাবো। এই যে দেখুন এর পিছন সাইড এবং এটির বেশ উঁচু লম্বা হাইট এবং তার লম্বা সাইজ প্রস্থ আমরা সেটি দেখলাম। আচ্ছা, আপনি বলছেন সাড়ে সাতশো ক্রস হয়েছে, সাড়ে সাতশো প্লাস।
জি জি জি,
এবার একটু জানতে চাই, এই যে আপনি বলছেন অস্ট্রেলিয়ান এবং শাহিওয়াল ক্রস রয়েছে, এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন এই চব্বিশ কোরবানি ক্রেতাদের জন্য?
এই গরুটা ক্রেতাদের জন্য এই দুইটা গরু আর কি একসাথে দাম চাচ্ছি।
আমরা একসাথে না, আমরা আলাদা আলাদা দাম শুনতে চাই।
তো এটা আমরা চাচ্ছি,
একসাথে হয়তো অনেকে দেখা যাবে এই গরুটা পছন্দ হয়েছে, এইটার একটু দামটা চান।
জি এটা এটা দাম চাচ্ছি চার লক্ষ পঁচিশ হাজার।
চার লক্ষ পঁচিশ হাজার।
জি জি, কথা বলার সুযোগ আছে, যদি আপনার ভিডিও দেখে এসে কেউ বলে ইনশাল্লাহ আমরা আর কি কিছু ই করব, সম্মান করব।
কথা বলার সুযোগ আছে তো? মানে দর দাম করার সুযোগ রয়েছে দর্শক।
জি পঁচিশ হাজার,
চার লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা দামটা বললাম, দুই দাঁতের এবং সাতশো প্লাস ওয়েট, সাড়ে সাতশো প্লাস, সাড়ে সাতশো প্লাস দুই দাঁতের একটি অস্ট্রেলিয়ান এবং শাহিওয়াল ক্রসের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
সাড়ে সাতশো প্লাস, সাড়ে সাতশো প্লাস।
একেবারে বাচ্চা, কোরবানির জন্য সম্পূর্ণ দুই হাজার চব্বিশ কোরবানির জন্য সম্পূর্ণ প্রস্তুত। যারা এইরকম গরু, এই গরুটি যারা পছন্দ করবেন কোরবানির জন্য, তারা চলে আসতে পারেন এই খামারে। আমরা খামারের ঠিকানা,
আর আরেকটা সুযোগ হচ্ছে যে আমরা আর কি এই গরুটা আর কি কুরবানি পর্যন্ত, উনি যদি এখনই আর কি যেই নে নিয়ে যদি আমরা আর কি কুরবানির আগের দিন পর্যন্ত চাঁদ রাত পর্যন্ত আমাদের নিজস্ব খরচায় খাওয়া দাওয়া এবং পৌঁছানো, বাসা পর্যন্ত পৌঁছানো ফ্রি।
হুম ও আচ্ছা আচ্ছা, সুবর্ণ সুযোগ রয়েছে যারা এখনই কোরবানি করে গরু ক্রয় করে রাখতে পারবেন। যেভাবে তারা লালন পালন করে নিজ দায়িত্বে কোরবানি, যতদিন পর্যন্ত আপনার কোরবানি যেদিন নেবেন, যেই সময় নেবেন, আপনার বাসায় তারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখবে। এখনো ক্রয় করে রাখতে পারেন। তিনি বলেছেন একদম সুবর্ণ সুযোগ রয়েছে, কোনো টেনশন নাই, গরু এখনই ক্রয় করতে পারবেন। এই একটা দেখতে পাচ্ছি, এইটা সম্পর্কে জানতে চাই।
এটা মুন্ডি, এটা মুন্ডি, এটা দুই দাঁত আর কি পড়ে পড়ছে মাত্র, হ্যাঁ তো এটা আর কি তিন দাঁতে পড়ছে।
হুম হ্যাঁ,
এটা আর কি সাতশো সত্তর প্লাস, এটা প্লাস।
সাতশো সত্তর প্লাস।
জি এটা মুন্ডি, জি অরিজিনাল অস্ট্রেলিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালি একেবারে অস্ট্রেলিয়া, অরিজিনালি অস্ট্রেলিয়া।
কিন্তু মুন্ডি বেসিক্যালি আর কি ষাঁড় গরু আর কি খুব কম।
দেখুন, হ্যাঁ
মুন্ডি হচ্ছে যে গাই গরু, দুধের গরুটা হয়, কিন্তু এর মার কাছ থেকে যে আর কি যেখান থেকে আমি কিনেছি এটা একটা বাড়ি থেকে, ওর মা ও মুন্ডি, তো অনেক ভালো দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দোহারের, দোহার থেকে নেওয়া।
দর থেকে কিনা।
জি এটা প্রায় তাও ছয় মাসের উপরে, আরো বেশি।
আপনি কতদিন লালন পালন করছেন এটাকে? আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে চার লক্ষ টাকা। এটা
আচ্ছা দর্শক, এটা সাড়ে চার লক্ষ টাকা। তারপর আপনারা আসবেন, পছন্দ করবেন, দরদাম করবেন, আপনারা তা ভাইয়ের সাথে যে দামে ক্রয় করতে পারেন সেটা সুযোগগুলো আপনাদের রইলো। আমরা দামটা একটু শুনলাম, তিনি কত টাকা দাম চাচ্ছেন। আমরা একটু এই সাইড থেকে গরুটাকে দেখাই। দেখুন ফ্রন্ট সাইড, তিনি ভয় পাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এবার পাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা দেখুন সাতশো সত্তর প্লাস লাইভ ওয়েট, সাতশো সত্তর প্লাস। দেখুন আমরা আরো এই যে তিনি যে বলছেন যে দেশি এবং শাহিওয়াল ক্রসের ভিতরে তিনটি ষাঁড় গরু রয়েছে, একই কালার, লাল টকটকে লাল,
দেশি এবং শাহিওয়াল ক্রস, এটা একেবারে এগুলো হচ্ছে আমার আর কি প্রায় দেড় বছর ধরে পালন করা।
দেড় বছর তাই।
জি দেড় বছর ধরে পালন করা।
হুম,
এইগুলা
আচ্ছা, আমরা এবার একটু এই এই দেশীয় এবং শাহিওয়াল ষাঁড় গরু, ক্রোস ষাঁড় গরু নিয়ে কথা বলবো। এই এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই এই গরুটা আসলে কয় দাঁত এগুলি?
এই গরুটার দুই দাঁত পরে তিন দাঁতে পড়ছে এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম দেশীয় ভাবে, দেশি গরুটা এত নিখুঁত যে কোথাও কোনো চুল পরিমাণই নাই।
হুম
আর আমরা হচ্ছে এখানে আর কি ঘাসের পাশাপাশি এই গরুগুলো আর কি প্রায় দেড় বছর ধরে, আর গরুগুলো আর কি এটা আর কি কি বলবো যে সম্পূর্ণই দেশীয় পদ্ধতিতে, এখানে কুড়া ভুসি কিছুটাই হয় এইভাবে।
হুম আচ্ছা, এটি আসলে লাইভ ওয়েট বলতে পারবেন? ওয়েট সম্পর্কে কোনো ধারণা
এটা আসলে ওয়েটে আমরা বিক্রি করবো না, এটা হচ্ছে আমরা ফিক্সড প্রাইসে আর কি, ফিক্সড দামে আর কি ইয়া করে আর কি ওজনে।
না, পছন্দ করে নেবেন। আচ্ছা, তাহলে কত টাকা দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা শুধু চাওয়ার দাম, আমরা যেহেতু এটা ক্রয় করবো না, তাই আমরা আপনার শুধু কত টাকা দাম চাচ্ছেন সেটা আপনাকে জানালাম। আপনারা আসবেন, পছন্দ করবেন, বা এর সাথে দর কষাকষি করে কোরবানি গরু ক্রয় করতে পারবেন। যেমন হাটে যেভাবে দর কষাকষি করেন, খামারে এসে তো আপনারা সেইভাবে দর কষাকষি করে ক্রয় করতে পারবেন। দামটা একটু ধারণা দিলাম যে তিনি কত টাকা দাম চাচ্ছেন। এই যে দেখুন, আমরা গরুটা এই সাইড থেকে সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে দেখুন, চমৎকার, আহ দুই দাঁতের তো, দুই দাঁতের।
জি, দুই দাঁতের।
আচ্ছা, আমরা পরেরটা যাচ্ছি। এইটা,
এইটাও দুই দাঁত আর কি তিন দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটা আর কি আপনার শাহিওয়ালের ক্রস, এটাও দেশীয়।
হুম হ্যাঁ
হুম, তো এইটা আর কি, এটাও এই গরুটা একটাই কি যে আমার এতটাই শিকারী হয়েছে, যদি আমি বাদে অন্য কেউ আসে গরুটা একটা শব্দ করে, অনেকক্ষণ শব্দ করে।
হ্যাঁ আচ্ছা, তাই,
আর আমাদের এখানে আর কি এই গরুগুলো বেশিরভাগই আর কি দেখাশোনা করে আমাদের এই হাসেম ভাই।
হ্যাঁ
হাসেম ভাই এদিকে আসো, আমাদের এই হাসেম ভাই। তো এই হাসেম ভাইরে আর আমাকে ছাড়া আর কি দেখা গেছে যে অন্য কাউকে আর কি পাইলেই গরুটা একটা শব্দ করে, আর আসলে আপনাকে আর কি এটা আর কি কাছে থাকবে,
হুম হ্যাঁ তাই, মানে খুব লালন পালন করতে করতে সে একদম মানে পোষ মানিয়ে গেছে।
এতটা আর কি যে হ্যাঁ নিজে হাতে
মানে আপনাদের দেখলে আপনাদের কাছে আসতে চায়, মানে গেছতে চায় যে আপনার মালিক আসছে, বা অন্য অপরিচিত লোক দেখলে সে বোঝা যাচ্ছে যে এই খামারে কেউ আসছে।
আমাদের এগুলো হলো কাঁচা ঘাস আর ভুসি আর সাইলেজ,
হ্যাঁ,
সাইলেজ দেওয়া হয়।
আমাদের খালি এগুলোই, আর অন্য বাইরে কোনো কিছু খানা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইটা কত দাম টাকা দাম চান?
এটা দাম চাচ্ছে হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম আর একটি গরু আমরা দেখতে পাচ্ছি।
লাল, এটাও একদম সম্পূর্ণ আর কি। গরুগুলো যদি কাছে এসে দেখে রং চুর আর কি সব কিছুর দিক দিয়ে, সব দিক দিয়ে আর কি আল্লাহর রহমতে আর কি কুরবানির জিনিস তো এসে দেখলে ওনারা বুঝতে পারবে।
এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আর কি দুই লক্ষ বিশ আর কি। আমরা খুব বেশি চাচ্ছি না, এসে দেখুক, দেখলেই ওনারা বুঝতে পারবে।
দেখুন, আমরা এইভাবে দেখাচ্ছি, চমৎকার ষাঁড় গরুটি।
দেখুন তিনটি দেশীয় ষাঁড় গরু একেবারে টকটকে লাল কালারের এবং দেখতে খুব দৃষ্টিনন্দন রয়েছে। গরুগুলি সবগুলি দেখতে চমৎকার। আমরা গরুগুলির দাম শুনলাম এবং কয় দাঁতের, যারা কোরবানির গরু সম্পূর্ণ প্রস্তুত দুই হাজার চব্বিশ এই মাঝারি একদম ছোট্ট সাইজের কোরবানির গরু সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আপনারা এই খামারে আসতে পারেন, কোরবানির গরু ক্রয় করতে দেখতে পারেন। চমৎকার কিছু গরু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি এবং দাম জানার চেষ্টা করছি। খামারের যোগাযোগ নাম্বার এবং ঠিকানা আপনারা ভিডিও দেখে পেয়ে যাবেন। আমরা গরুগুলি
আমাদের খামার একটা ছোট্ট আকর্ষণ আছে, এটা হচ্ছে টেঙ্গুইরা এটারে বলে আর কি।
হুম
এটা আর কি বাউন গরু, কিন্তু এটা ভুট্টি না, এটা টেঙ্গুইরা।
হুম ট্যাঙ্গুরা।
এটা এটা হ্যাঁ, এটা দুই দাঁত আর কি হয়ে গেছে।
আর এটা কয় দাঁত? দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে তো কোরবানির জন্য একদম সম্পূর্ণ প্রস্তুত।
জি, এই গরু,
আচ্ছা, দুই দাঁত হলেই আমরা জানি যে দাঁতলি গরু কোরবানি হয়।
হ্যাঁ,
দেখুন টেঙ্গুরা আহ বেশ, এইটা আসলে কত কেজি হতে পারে?
এটা আর কি চল্লিশ কেজির উপরে আছে আর কি মাংস।
চল্লিশ কেজি প্লাস।
জি,
আমরা এটাই বলতে পারি চল্লিশ কেজি প্লাস এই গরুটি। এটা কত টাকা দাম চান?
এটা দাম চাচ্ছি হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ট্যাঙ্গুর একটা, দেখুন সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই খামারে সত্তর হাজার থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভিতরে গরু রয়েছে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আমরা আবার পিছনের সাইড থেকে গরুগুলো একটা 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 বার দেখাই। ভাই ঢোকেন, আপনার সাথে সাথে আমরা দেখি একটু। এই যে দেখুন, এই যে প্রথম আহ ষাঁড় গরুটি, তারপরে দ্বিতীয় অস্ট্রেলিয়ান ষাঁড় গরুটি এই সাইড থেকে দেখুন। এই দেখুন গরুগুলি, আমরা দেশীয় গরুগুলি দেখাচ্ছি। এই যে দেখুন চমৎকার গরুটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এটি কত দাম দাম চাইছিলেন? এটা দুই লক্ষ বিশ।
এটা দুই লক্ষ বিশ।
আর এটা
না, এটা দুই লক্ষ পনেরো চেয়েছিলাম, দুই লক্ষ পনেরো।
পনেরো, হ্যাঁ পনেরো,
এটা হচ্ছে দুই লক্ষ পনেরো, আর এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ, আর জি, আর ওইটা হচ্ছে দুই লক্ষ বিশ।
দুই লক্ষ তিরিশ। দেখুন আমরা এইটা হলো দুই লক্ষ বিশ, পনেরো তিরিশ বিশ, একবার বেশ কাছাকাছি, তিনটা একটু একটু ডিফারেন্স রয়েছে।
বিশ। জি,
দেখুন গরুগুলি আমরা দেখাচ্ছি, একেবারে নিখুঁত, কোনো জায়গায় কোরবানির গরু নিখুঁত সবাই খোঁজেন, সেরকম নিখুঁত একদম গরুগুলি প্রস্তুত করা হচ্ছে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে। একেবারেই বেশ হাটে কিন্তু এরকম নিখুঁত গরু পাওয়া খুব কষ্টকর, কোনো না কোনো খুঁত থাকি হাটের হাটে। কারণ কারণ হলো হাটে অনেক সময় দেখা যায় গাড়িতে তুলতে নামাতে অনেক জায়গায় খোসা লাগে, অনেক কিছু হয়, সে কারণে হাটের গরু কোনো না কোনো খুঁত থাকে। কিন্তু এই খামারে এই মুহূর্তে নিখুঁত রয়েছে। খামার থেকে সরাসরি আপনার বাসায় পৌঁছানোর ব্যবস্থা রয়েছে। তারা বলছেন একেবারে কোরবানির যেদিন তারা আপনারা চাবেন চাঁদ রাতে প্রয়োজন হলে চাঁদ রাতে তারা দিবে।
আগের দিনও চাঁদ রাতের দিন আমরা পৌঁছে দেব।
আমরা সর্বশেষ ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো গরু সম্পর্কে তিনি ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান।
আর গরুটা আমরা আর আমার এই খামারটা হচ্ছে ভাকুর্তা, ভাকুর্তা রনি খোলার ঠিক অপোজিটে। এইখানে হলো আর কি রনি খোলার ঠিক অপোজিটে, এখানে এলো, আসলে আমাকে পাবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one triple eight four triple nine. আসসালামু আলাইকুম।